জম্মু কাশ্মীরের পাহেলগামে সংঘটিত উগ্রপন্থী হামলার প্রতিবাদে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের north district press ক্লাবের উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। North district press ক্লাবের সামনে থেকে ক্লাবের সকল সাংবাদিকরা মৌন মিছিল করে গোটা ধর্মনগর শহর পরিক্রমা করে নেতাজি মূর্তির পাদদেশে গিয়ে মিছিলটি সমাপ্ত হয়। তারপর সেই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ন্যায় বিচারের দাবি তোলা হয়েছে। মোমবাতি জ্বালিয়ে উগ্রপন্থী গুলিতে নিহত পর্যটকদের শ্রদ্ধা জ্ঞাপন করেন। সাংবাদিকদের এই প্রতিবাদে শান্তিপ্রিয় হলেও তা অত্যন্ত দৃঢ় এবং বেদনাহত কণ্ঠে উচ্চারিত এক সামাজিক বার্তা। এই প্রতিবাদ কর্মসূচি সকল স্তরের মানুষকে সচেতন করে তোলা এবং মানবিকতা ও ন্যায় বিচারের দাবিকে আরও শক্তিশালী করার পদক্ষেপ বলা যায়। এদিন এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন north district press ক্লাবের সভাপতি পার্থসারথী দাস, সম্পাদিকা কাকুলি রাউত সহ সকল সদস্য সদস্যরা।
আমাদের ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি দ্বারা কাশ্মীরে পর্যটকদের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ আমরা north district press club তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এখানে আমরা north district press club আজ মিলিত হয়েছি এই কারণে যে কাশ্মীরে যে বর্বরোচিত জাতি দেখে যে নৃশংস হত্যাকাণ্ড, হত্যালীলা চালিয়েছে পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা, তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার প্রতিবাদে আজকে সামিল হয়েছি।